আঠাশে ডিসেম্বর আমাদের বাড়ির সবচেয়ে ছোট্ট ভাইয়ের জন্মদিন। ও আমাদের সবার থেকেই ছোট্ট, অনেকই ছোট। তো ওর জন্মদিন উপলক্ষে আমরা এখানে প্যান্ডেলটাকে একটু সাজাবো, তো তার জন্য কয়েকটা বেলুন ফুলিয়ে নিচ্ছিলাম। আমি আর আমার একটা বোন দুজন মিলে আমরা বেলুনগুলো ফুলে ফুলিয়েছি। তারপর আমরা এখানে মজা করছিলাম দুজন মিলে বসে বসে। তো ভাই এখন ঘুমাচ্ছে, তো সেই সুযোগে আমরা বলছি চল আমরা তাড়াতাড়ি করে বেলুনগুলোকে ফুলিয়ে নিই। ও উঠে গেলে আমাদের কাজ করতে সত্যিই অসুবিধা হবে, কারণ ও তো খুবই ছোট, ও বেলুনগুলো নিয়ে টানাটানি করবে। তো তার জন্য আমরা এখানে তাড়াতাড়ি করে ও ওঠার আগে আমরা কমপ্লিট করার চেষ্টা করছিলাম। এখানে অল্প কটা ফুলানো হয়েছে, তো আমরা আগে এই কটাই আগে সাজিয়ে নেব, তারপরে আবার কিছু আছে সেগুলো আবার ফুলিয়ে নিয়ে তারপর সেগুলো সাজাবো।
তো ফাইনালি আমাদের সব ডেকোরেশন করা কমপ্লিট। এখন আমরা তোমাদেরকে সবটা দেখাবো, চলো। তো সব সাজানো কমপ্লিট, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমরা একটু পরে সবাই সেজে গুজে আবার আসছি, তো তোমরা দেখতে থাকো।
আমরা এখানে সাজুগুজু করে চলে আসছি। এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি বার্থডে বয়কে। এই হলো আমাদের বার্থডে বয়। দেখো কতটা খুশি ও। ও এখন বোঝে জন্মদিন ব্যাপারটা, এখনও বুঝতে পারে। ওর বয়স তিন বছর হলো, তো ও তো খুবই খুশি। যখন ও দেখেছিল প্যান্ডেল হচ্ছে তখন ও একটাই কথা বলছিল, দেখো আমার বের প্যান্ডেল। তো ও বুঝতেই পারছিল না ওর বার্থডে। পরে যখন সবাই বলছে ওর জন্মদিন, তখন ও মানে বুঝতে পেরেছিল যে হ্যাঁ ওটা জন্মদিনের প্যান্ডেল হচ্ছে। এখানে ও কেক কাটার জন্য রেডি, পাশে ওর ভাস্তি দিদি সবাই রয়েছে। এখন ওর মা ওকে তো কেক কাটাবে। ও প্রথমে ভয় পেয়ে গিয়েছিল আওয়াজ শুনে, তো এখনও বেশ দেখো একটু একটু হাসছে। বাচ্চাদের তো এটাই আনন্দ যে ওরা হচ্ছে একটু সবাইকে সাথে পেলে, সবাইকে ইয়ে মানে একটু বুঝতে পারলে ওদের মানে একটা মজাটা আসে। তো যখন ওরা খুবই ছোট থাকে তখন তো ওদের সেরকম মজা আসে না। তো ওর এটা তিন নম্বর জন্মদিন। তো তারপর কেক কাটা হয়ে গেছে। তো কেক কাটার পর সব বলছে যে আমরা নাচ করবো। তো ওদের ব্যাপারটা হচ্ছে ওরা শর্ট গানগুলো আছে যে যেগুলোতে আমরা রিলস বানাই সেগুলোতে ওরা নাচবে, ওরা ফুল গানে নাচবে না। তো আমাকে এখন ওটাই খুঁজে খুঁজে ওদেরকে দিতে হচ্ছে শর্ট শর্ট যেগুলোতে ওরা নাচবে, তো সেগুলো দিচ্ছি। তো মজা করুক, এই তো এই একটা দিনই ওরা সবাই মজা করে। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো সবাই জানিও।